আবার আজমিরিগঞ্জের অনেক মানুষ ওই দিক দিয়ে যাতায়াত করেন। এই ব্রিজটি অনেক দিন ধরে কাজটা কাজ চলতেছে, কিন্তু কাজটা আমার মনে হয় অনেকটা ঢিলে তালে চলতেছে। কাজটা যদি আর একটু গতিশীল হয় আমার মনে হয় খুব ভালো হবে। এই এলাকার মানুষের দীর্ঘদিনের কষ্ট দুর্দশার একটা স্থায়ী সমাধান হবে। ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আগামী এখন চলতেছে ফাল্গুন মাস, চৈত মাস, দেড় দুই দুই মাস পরেই বর্ষা শুরু হবে, বৃষ্টি বাদল শুরু হবে। তখন বৃষ্টি এই এলাকার মানুষের জন্য এই এলাকার মানুষের জন্য একটি দুঃখ দুর্দশার কারণ হয়ে দাঁড়াবে। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে
এই রাস্তা বড় বিপদ, রাস্তা সাইড মাঝে গেছে।
আমাদের আকুল আবেদন থাকবে, নির্মাণ নির্মাণাধীন এই ব্রিজটি যেন খুব তাড়াতাড়ি বিশেষ গুরুত্ব সহকারে খুব তাড়াতাড়ি কমপ্লিট করার পদক্ষেপ নেওয়া হয়। ইদানিং এইখানে প্রতি সপ্তাহেই গাড়ির দুর্ঘটনা ঘটছে, গাড়ি আটকা পড়ছে, অনেক মানুষ নির্দিষ্ট সময়ে তার গন্তব্যে পৌঁছাতে পারছে না। এখনও দুই পারে অসংখ্য গাড়ি দাঁড়িয়ে আছে। খবর নিয়ে জানলাম যে সকাল পাঁচটা থেকে এই ব্রিজের এই অবস্থা, পাঁচটা থেকে কাজ চল ব্রিজের সমস্যা ছিল, এখন এখনও কাজ চলতেছে, কিন্তু কখন নাগাদ ঠিক হবে আমার মনে হয় বলা যাবে না।
এ ভাই, এ ভাই, ও ভাই, ও এদিকে আসো। আপনি যেই গেলাম মান দেখলাম মান দেখলাম হয় দেখলাম গেলাম আমার আমি দেখাই দিলাম তুমি দাঁড়াচ্ছে দেখলাম।
আমি আগেও কইছি তার আমি ফার্স্ট কইছি তার কোন সময়
এবার সারা মরে তো হলো তো কইছে
সাইড দিবেন প্লিজ। এই দেখেন, এই দেখেন, এই দেখেন রাস্তার এই অবস্থা,
কেন বাবু এখন তো কারো এ আসে
রাস্তার এই অবস্থা। লাইভ মারেন, লাইভ মারেন, প্রতিবাদ চাই,
মানুষের আমরা লাভ নাই।
প্রতিবাদ, লাইভ মারেন।
সেটাই হবে কাম বুঝলি।
এই ব্রিজটা আমার মনে হয় একটু গুরুত্ব দিলে অন্তত দুই মাসের ভিতর কমপ্লিট করা সম্ভব।
তাই এই অঞ্চলের যে বা যারা আগামীতে এই অঞ্চলের সেবক হতে চান, বিশেষ করে তাদের প্রতি আমি আকুল আবেদন জানাচ্ছি,
জানাও জানাও।
নির্মাণাধীন এই ব্রিজটি যেন খুবই গুরুত্ব সহকারে অন্তত দুই মাসের ভিতর কমপ্লিট করার ব্যবস্থা করা হয়।
এটা প্রচন্ড বেশি গরম করে সকাল বেলা।
হুম, এটা ব্রিজের পশ্চিম পার্শ্ব। এই যে এখনো অনেক গাড়ি দাঁড়ানো, গাড়ির লম্বা সারি, গাড়ির এখানে লম্বা সারি, সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে রাস্তার এই পাশে। বয়স্ক মানুষ, বাচ্চা মানুষ, এদের জন্য বিশেষ করে খুবই কষ্টের বিষয়। তাছাড়া এখন আর দুই দিন একদিন পরে রমজান, রমজানের শুরু। বিশেষ করে রমজানের ঘাটতি প্রচুর চাহিদা থাকে পণ্যের, নিত্য প্রয়োজনীয় পণ্যের। এই পণ্যের চাহিদা মেটাতে এখন উভয় পাশে অনেক গাড়ি মালামাল নিয়ে দাঁড়িয়ে আছে। বিশেষ করে রমজানের চাহিদা পূরণ করার জন্য এই ব্রিজটা অতি দ্রুত নির্মাণ করে উভয় এলাকাবাসীর দুর্ভোগ লাঘব করা খুবই প্রয়োজন। ঠিক ঠিক মতো কাম করলে দুই মাস লাগে এই ব্রিজ ঠিক করতে, দুই মাসের বেশি লাগতো না।